ওম শান্তি। সাকার বাংলা মুরলী, চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সঙ্গমেই প্রেমের সাগর বাবা তোমাদের প্রেমেরই উত্তরাধিকার দেন, তাই তোমরাও সকলকে প্রেম বিতরণ করো, ক্রোধ করো না। প্রশ্ন, নিজেদের রেজিস্টার সঠিক রাখবার জন্য বাবা তোমাদের কোন পথ বলে দিয়েছেন? উত্তর, প্রেমেরই পথ বাবা তোমাদের বলে দেন, শ্রীমত দেন। বাচ্চারা সকলের সঙ্গে প্রেমপূর্বক যোগসূত্র স্থাপন করে চলো, কাউকে দুঃখ দিও না। কর্মেন্দ্রিয়ের দ্বারা কখনো কোনো উল্টা পাল্টা কার্য অর্থাৎ বিকর্ম করো না। সদা এটাই যাচাই করো যে আমার মধ্যে কোনো আসরিক গুণ নেই তো, আমি মেজাজি নই তো, কোনো কথায় ক্রোধান্বিত হয়ে যায়নি তো। এই তিনটি বিষয় নিজেকে চেক করা মানে নিজেকে অনেক উপরে তোলা, চেক না করা অর্থাৎ অনেক নিচে পড়ে যাওয়া। তার জন্যই বাবা আমাদের রেজিস্টার ঠিক রাখার জন্য, আমাদেরকে এই সকলের সঙ্গে যোগসূত্র রাখার জন্য, এটা হলো একটা সেতু বন্ধন। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, নিজের আচার আচরণ দেবতাদের মতো হতে হবে, করতে হবে। কোনো ইভিল কথা বলা উচিত নয়। এই চোখ যেন কখনো ক্রিমিনাল না হয়, সিভিল হতে হবে। নাম্বার দুই, ক্রোধের ভূত অত্যন্ত ক্ষতি করে। তালি দু হাতে বাজে, তাই কেউ ক্রোধ করলে সেখান থেকে নিজেকে সরিয়ে নিতে হবে, তাদের প্রেমপূর্বক বোঝাতে হবে। আজকের বরদান, ত্যাগ, তপস্যা আর সেবাভাবের বিধির দ্বারা সদা সফলতা স্বরূপ হব। সফলতা আমাদের জন্মসিদ্ধ অধিকার। ত্যাগ আর তপস্যাই হলো সফলতার আধার। ত্যাগের ভাবনা যুক্ত আত্মারাই সত্যিকারের সেবাদারী হতে পারে। ত্যাগের দ্বারাই নিজের আর অন্যদের ভাগ্য তৈরি হয়, আর দৃঢ় সংকল্প করা, এটাই হলো তপস্যা। তো ত্যাগ, তপস্যা আর সেবা ভাবের দ্বারা অনেক লৌকিকের ভাব সমাপ্ত হয়ে যায়। কারণ এখন বাবা আমাদেরকে বেহদের বৈরাগী করে তুলছেন। সংগঠন শক্তিশালী হয়, একজন বললে অন্যজন করবে, এটাই হলো সংগঠনের নিয়ম। কখনো তুমি আমি, আমার তোমার আসে না, তাহলে সফলতা স্বরূপ নির্বিঘ্ন হতে পারবে। স্লোগান, সংকল্পের দ্বারাও কাউকে দুঃখ না দেওয়া, এটাই হলো সম্পূর্ণ অহিংসা।